আঠেরো তারিখে আঠেরো তারিখেও আপনার দক্ষিণবঙ্গের সব জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ, বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং এবং ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা রয়েছে। এবং এছাড়া বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুর এই চারটি জেলাতে অতি ভারী বর্ষণের, ভারী থেকে অতি ভারী বর্ষণের কিন্তু সম্ভাবনা রয়েছে এবং সম্ভাবনাটা একটু বেশি, সেই কারণে ওখানে কমলা সতর্কবার্তাও দেওয়া হয়েছে। এবং উত্তর, এগুলো হচ্ছে সব দক্ষিণবঙ্গের জেলা বললাম। উত্তরবঙ্গে আলিপুরদুয়ারে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা আছে এবং জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর এবং মালদা এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে। দক্ষিণবঙ্গের মাত্র পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম এই তিনটি জেলাতে ভারী বর্ষণের সম্ভাবনা আছে বিক্ষিপ্তভাবে। আর উত্তরবঙ্গের জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই দুই জেলাতে ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা আছে, কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। এছাড়া দার্জিলিং, কালিম্পং, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা আছে উনিশ তারিখে। কুড়ি তারিখে দক্ষিণবঙ্গের জন্য কোনো ইয়ে নেই, ওয়ার্নিং নেই। তবে জলপাইগুড়ি এবং আলিপুর উত্তরবঙ্গের এই দুই জেলার জন্য ওয়ার্নিং আছে, হলুদ সতর্কবার্তা, ভারী বর্ষণের বিক্ষিপ্তভাবে দু এক জায়গায়। একুশ তারিখে কোনো সতর্কবার্তা নেই এবং বাইশ তারিখে পূর্ব মেদিনীপুর এবং এবং দক্ষিণ চব্বিশ পরগনা ওই দুই এই দুই জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা আছে।